প্রত্যেকের চাকরি যাবে। যারা দুর্নীতি করে ঢুকেছে ধরতে পারলেই, এবং আমি আশা করি ধরা যাবে, তাদের চাকরি যাবে। তারা যেন নিশ্চিন্তে না থাকে।
All the pursuing candidates will now come to the High Court and say this, or you have to go to Supreme Court to test our order. Now again the complications arise.
Yes.
First was 26,000, next was 32,000. Now next what appears we do not.
Next was, my lord, it is is.
করে হবে বলো।
গোটা রাজ্যের, গোটা পশ্চিমবঙ্গের আজকে একটাই দিকে নজর ছিল, 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলা। গোটা রাজ্যের একটাই দিকে দৃষ্টি ছিল, যারা যোগ্য চাকরি প্রার্থী এতদিন ধরে শিক্ষকতা করেছেন তাদের দৃষ্টি ছিল, তাদের পুরো পরিবারের দৃষ্টি ছিল। যারা অযোগ্য হয়ে টাকা দিয়ে চাকরি কিনে নিয়েছে, তৃণমূলের নেতা নেত্রীদের ছেলে মেয়েরা, আত্মীয় স্বজনরা চাকরি করছে, তাদের নজর ছিল, গোটা পরিবারের নজর ছিল। যারা খোলা বাজারে চাকরি বিক্রি করেছে, চোর দুর্নীতিবাজদের নজর ছিল, রাজ্য প্রশাসনের নজর ছিল, বিরোধী দলগুলোর নজর ছিল। এবং শেষ অবধি যেটা আমরা দেখতে পেলাম, শুধুমাত্র মানবিক কারণে আজকে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হলো না। দুই বিচারপতি, ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমারের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে যে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি যাচ্ছে না। তারা এটা স্বীকার করে নিয়েছে, এই নিয়োগে প্রচুর বেনিয়ম হয়েছে, এই নিয়োগে অনিয়ম হয়েছে, র্যাঙ্ক জাম্প হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু তারা এই জন্য 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করলেন না যে এত বছর চাকরি করার পর এই পরিবারগুলোর কি হবে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন। তারা চাকরি বাতিল করলেন না এত বছর চাকরি করার পর যারা সত্যিকারের পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছে তাদের কি হবে। তারা দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, সবটা স্বীকার করে নিলেন, কিন্তু চাকরি কারো গেল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, তার সরকার এমন ভাবে চাল আর কাঁকড় মিশিয়ে দিয়েছে, যদি কাঁকড় বেছে ফেলতে হয় তাহলে চালও বেছে ফেলে দিতে হবে। বিচারপতিরা, যেটা আমি আপনাদের শোনালাম একটু আগে, বিচারপতিরা প্রশ্ন করছেন এরকম কতদিন চলবে? প্রথমে 26,000, তারপরে 32,000, তারপরে 45,000 চুরি দুর্নীতি করা হবে আর এক একটা প্যানেল বাতিল হয়ে যাবে, তাহলে যোগ্য পরীক্ষার্থীদের এই রাজ্যে কি হবে? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এবং আমরা দেখতে পেলাম 2023 সালের 12ই মে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় যে রায় ঘোষণা করেছিলেন Kolkata হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যে অপ্রশিক্ষিত 32,000 শিক্ষকের চাকরি চলে যাবে, সেই রায়কে আজকে রদ করা হলো এবং পরিষ্কার বলে দেওয়া হলো চাকরি যাচ্ছে না। স্বীকার করে নেওয়া হলো যে সিবিআই কিছু অযোগ্য চাকরি প্রার্থীদের নাম প্রমাণ করেছে, তদন্ত সূত্রে কিছু অযোগ্য চাকরি প্রার্থী, দুর্নীতিবাজ চাকরি প্রার্থীর নাম উঠে এসছে, কিন্তু তাদের জন্য যারা যোগ্য তাদের সবাইকে বাতিল করা যেতে পারে না। অর্থাৎ আমাদের ওই অলিখিত আইন আছে না, যে 10 জন অযোগ্য চোর দুর্নীতিবাজ যদি ছাড়া পেয়ে যায় তাও ঠিক আছে, কিন্তু একজন যোগ্যকে চাকরি ছাড়া করা যাবে না। যেটা অবশ্য সুপ্রিম কোর্ট 2016-র এসএসসির প্যানেল বাতিলের সময় কিন্তু মাথায় রাখেনি, তারা পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল। এই মামলাও সুপ্রিম কোর্টে যাবে, এখন সুপ্রিম কোর্টে কি রায় হয় সেটাই এখন দেখার। আপনাদের আমি ছোট্ট করে দেখাবো যে দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ ঠিক কি বলছে, ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। দেখুন আজকে Kolkata হাইকোর্টে এই রায় পড়ার সময় দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্র ঠিক কি জানালেন বাংলার মানুষকে।
Additionally, 96 candidates also did secure qualifying marks were appointed and they were also identified. Subsequently, these 96 candidates were terminated, but they are still continuing service on the strength of order passed by the Honorable Supreme Court. In view of such identification, the allegation of fraud and corruption pertaining to the entire recruitment process is not sustainable. It is the impact of the action that would define the nature of the procedure that is to be adopted. The effect of any direction for re-examination at this stage would have a dissimilar impact upon the appointees. Any such direction for re-examination would fail to secure fair play in action. A job taken away after about 9 years of service would indisputably cause insurmountable inconvenience to the appellants, and their survival along with their family members would be at stake. In such circumstances and considering the enormity of the impact, we are not inclined to uphold the cancellation of appointment of 32,000 teachers who have worked in the post for a long period. For the reasons as discussed, the judgment impugned is set aside and all the appeals and the connected applications are disposed of.
Grateful.
2014 সালের যে বিজ্ঞপ্তি প্রকাশের পর দু দফায় নিয়োগ হয়েছিল প্রাথমিকে, প্রথমে 42,949 এবং যার মধ্যে এই 32,000 অপ্রশিক্ষিত শিক্ষক ছিলেন, পরে আরো 16,500 নিয়োগ হয়। এই প্রায় 60,000-এর কাছাকাছি নিয়োগে ব্যাপক বেনিয়ম হয়েছে। ইন্টারভিউ থেকে মেধা তালিকা পুরো পয়সার খেলা চলেছে এবং যার জন্য সিবিআই তদন্ত চলছে এবং যে কারণে আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের নাম উঠে এসছে সিবিআই এবং ইডির তদন্তে। ইডি Kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই লিপস অ্যান্ড বাউন্ডস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি থেকে যে 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে সেটাও Kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জমা দিয়েছে। মানি লন্ডারিং অ্যাক্টে এক টাকাও যদি কারো বাজেয়াপ্ত হয় তাহলে তার গ্রেপ্তার হওয়ার কথা, কিন্তু এই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হননি। 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার রিপোর্ট ইডি Kolkata হাইকোর্টে জমা দেওয়ার পরেও, যেটা গোটা ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে একটা ব্যতিক্রমী দৃষ্টান্ত। কিন্তু এত কিছু হওয়ার পর দুর্নীতি, প্রশাসনিক হস্তক্ষেপ, পর্ষদের দুর্নীতি, রাজ্য সরকারের দুর্নীতি, মন্ত্রী বিধায়কদের দুর্নীতি, টাকা তোলা, এত কিছুর পরেও পুরো প্যানেল আজকে রয়ে গেল কেন? তার কারণ বিচারপতিরা মনে করেছেন মানবিক কারণ। এই 32,000 প্রাথমিক শিক্ষকের মধ্যে যারা যোগ্য বা যারা অযোগ্য তাদের তালিকা আলাদা করা যায়নি। ঠিক 2016-র এসএসসির প্যানেলের মতন যোগ্য অযোগ্য আলাদা করা যায়নি। চাল আর কাকড় এত ভালো করে মিশিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর্ষদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যে কাউকে আলাদা করা গেল না। আর তাই কাউকে আলাদা করা গেল না বলে যোগ্যদের সঙ্গে অযোগ্যরাও রয়ে গেল এই শিক্ষকের তালিকায়। চাল এবং কাকড় একসঙ্গেই শিক্ষকতা করাবেন আমাদের রাজ্যে, এটাই আপাতত সিদ্ধান্ত নিল Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। আমি জানি এই মামলা সুপ্রিম কোর্টে যাবে এবং সুপ্রিম কোর্টেও যাবে। সুপ্রিম কোর্টে 2016-র যে এসএসসির প্যানেল বাতিল হয়েছিল সেই মামলাটাকে সামনে রেখেই এই 2000 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলাটা সুপ্রিম কোর্টে যাবে। কিন্তু আপাতত হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যে সমস্ত চোর দুর্নীতিবাজরা খোলা বাজারে হাটে শিক্ষকের চাকরি বিক্রি করলো তারা সবাই বেঁচে গেল এবং সেই সঙ্গে স্বস্তির নিঃশ্বাস ফেললেন তারাও যারা সত্যিকারের যোগ্য পরীক্ষার্থী, নিজেদের যোগ্যতা দেখিয়ে টাকা পয়সা না দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা এই 3 বছর বিনিদ্র ঘুম হয়নি তাদের রাতে, আমি জানি, বিনিদ্র রজনী যাপন করেছেন, তাদেরও আজকে স্বস্তি পেলেন। কিন্তু এই মামলা সুপ্রিম কোর্টে যাবে এবং যে সুপ্রিম কোর্ট 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল, তারা কি নির্দেশ দেয় সেই নির্দেশের অপেক্ষায় কিন্তু এই পুরো প্যানেলটা থাকবে। এখনই কিন্তু এই লড়াই যারা হাইকোর্টে লড়লো, যারা আজকে হারলো, তাদের লড়াই কিন্তু এখনো শেষ হচ্ছে না। ফলে যোগ্য এবং অযোগ্য কারোরই চিন্তা দূর হচ্ছে না। তবে আপাতত Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই মানবিক কারণের রায় চোর, যোগ্য, অযোগ্য প্রত্যেককেই কিন্তু স্বস্তিতে রাখলো। আপাতত 32,000 শিক্ষকের চাকরি যাচ্ছে না, কারণ এই যে চোর দুর্নীতিবাজের সঙ্গে যোগ্যদের এত সুন্দর মিলিয়ে মিশিয়ে দেওয়া হয়েছে যে কোনো তদন্তকারী সংস্থাই এদিকে আলাদা করতে পারে নাই। ফলে এত বছর চাকরি করার পর যোগ্য প্রার্থীরা যাতে বাতিল না হয় সেজন্য মানবিক কারণে আজকে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই রায় দিল। কি বলবেন আপনারা? আপনাদের কি মত? কি রায় হওয়া উচিত ছিল? এটাই কি সঠিক রায় হলো? সুপ্রিম কোর্টে কি এই রায় বহাল থাকবে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।